প্রিয় দর্শক, ভয়ঙ্কর তথ্য, এক মিলিয়ন পিপল এখনো ই-ভিসা করেননি। সবাই মনে করছে ই-ভিসা একত্রিশ তারিখ পর্যন্ত করতে হবে। নো, সম্পূর্ণ ভুল ধারণা। ই-ভিসা একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে। দশ লক্ষ লোক অধিকার হারাবে আর সাত দিন পর। দশ লক্ষ লোকের মধ্যে যেন আমার ভাই বোনরা না থাকেন, আমার ভাষাভাষী লোকরা না থাকেন, তাজ ভাইকে যে দূর থেকে ভালোবাসে আর তার বাসায় দাওয়াত খেতে চায় এইরকম লোকরা না থাকে। তাজ ভাই কিছু বলেন। প্রিয় দর্শক, ভয়ঙ্কর তথ্য, এক মিলিয়ন পিপল এখনো ই-ভিসা করেননি। ই-ভিসা নিয়ে কেন ধূম্রজাল সৃষ্টি হয়েছে? এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে একত্রিশে মার্চ পর্যন্ত যাদের visa কার্ডের ডেট শেষ হয়ে গেছে তারা এদেশে আসতে পারবে। সবাই মনে করছে ই-ভিসা একত্রিশ তারিখ পর্যন্ত করতে হবে। নো, সম্পূর্ণ ভুল ধারণা। ই-ভিসা একত্রিশে ডিসেম্বরের মধ্যে করতে হবে। এই দেশে যারা বেনিফিট নেন, এই দেশে যারা রাইট টু ওয়ার্ক চান, রাইট টু রেন্ট চান, ড্রাইভিং লাইসেন্স চান, তাদের কিন্তু শেয়ার কোড ছাড়া কিছু করতে পারবেন না। সুতরাং এক মিলিয়নে কিন্তু এক হাজার না, একশো হাজার না, বা তিরিশ লক্ষ না, এক মিলিয়নে দশ লক্ষ। দশ লক্ষ লোক অধিকার হারাবে আর সাত দিন পর। আপনাদের কারো যদি visa টা দেখেন একত্রিশে ডিসেম্বরের শেষ, এই visa টা করেন। আমি হান্ড্রেড পার্সেন্ট সরকারকে দায়ী করছি, তারা অ্যাওয়ারনেস করতে পারেনি, তারা সংবাদটা ছড়িয়ে দিতে পারেননি। আমার তাজ ভাইয়ের দায়িত্ব এই সংবাদটা ছড়িয়ে দেওয়ার। আমরা সমালোচনা করেছি, সাথে সাথে বলছি আপনাদের অধিকার চলে যাবে, সমালোচনা তো আপনারা বাঁচবেন না। আমার তাজ ভাইয়ের দায়িত্ব শেষ, আপনার বেনিফিট বন্ধ, আপনার কাজ করতে পারবেন না শেয়ার কোড ছাড়া। তাজ ভাই যত গালি দেখ, তাজ ভাইয়ের সাথে আমি একমত, শেয়ার কোডটায় ভুল হচ্ছে, কিন্তু আমার তাজ ভাইয়ের এই সমালোচনায় কি আপনার চাকরি পাবেন না, বাড়ি ভাড়া দিতে পারবেন না, বেনিফিট বন্ধ করে দেবে। বিদেশ থেকে আসাটা আমি বাদ দিলাম, কয়জন লোক বিদেশ যাবে আমি জানি না। দশ লক্ষ লোকের মধ্যে যেন আমার ভাই বোনরা না থাকেন, আমার ভাষাভাষী লোকরা না থাকেন, তাজ ভাইকে যে দূর থেকে ভালোবাসে আর তার বাসায় দাওয়াত খেতে চায় এইরকম লোকরা না থাকে। আল্লাহ visa টা করেন। তাজ ভাই কিছু বলেন।
দর্শক, এই ই visa টা যে একটা প্রবলেম ক্রিয়েট করবে এটা লং টাইম থেকে তো আমি বলে আসতেছিলাম, এবং এখন দেখেন কি অবস্থা, one million people yet to obtain e-visa before deadline. এবং আমার মেইন কনসার্নটা হচ্ছে কি নাশিদ ভাই এবং দর্শক, যে এই ই visa যদি এটা সলভ হয়ে গেল, এরপরে ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ আছে যেখানে মানুষ ট্রাভেলিং করবে, এই দেশগুলা এত আপডেটেড নাই এবং এগুলা কিভাবে ওই লোকাল ইমিগ্রেশন অফিসাররা এগুলা এগুলা সম্পর্কে মানে আইডিয়া থাকবে এবং প্র্যাকটিক্যালি কিভাবে কাজ করবে। নাসিব ভাই, আমি এখনো আমার মধ্যে অনেক কনফিউশন নাসিব ভাই আছে। I I am really really I I am struggling to understand it, Nashid ভাই।
দর্শক, আমি তাজ ভাইয়ের সাথে শতভাগ একমত, প্রথম দিন থেকে একমত। শেয়ার কোড নিয়ে যতদিন বকা দিয়েছে আমি একমত, রাইট টু ওয়ার্ক নিয়ে অসুবিধা করেছে, ইসিএস অসুবিধা করেছে, ই-ভিসা আরো বড় অসুবিধা করবে। দশ লক্ষ লোককে অধিকারহীন করা হচ্ছে।
না, আপনারা দেখেন এই যে হিথ্রো এয়ারপোর্ট দিয়ে আমরা যারা আসি বা অন্যান্য এয়ারপোর্ট দিয়ে, আমাদের হয়তো যাদের ব্রিটিশ পাসপোর্ট আছে আমরা হয়তো একটু ফাস্ট ট্র্যাক করে আমরা কিন্তু চলে আসতেছি, কিন্তু ঘন্টার পর ঘন্টা কিন্তু মানুষ যারা ফরেন পাসপোর্ট নিয়ে ট্রাভেলিং করে, আপনারা মানুষের কি অবস্থা দর্শক, লম্বা লম্বা কিউতে মানুষ থাকতে হয় এবং এটা ডিজাস্টারাস একটা অবস্থা। আপনি কি রিসেন্ট কিউটা দেখছেন নাশিদ ভাই?
জি তাজ ভাই,
সো এটার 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 কি কি উত্তর নাশিদ ভাই?
উত্তর নেই, উত্তর নেই তাজ ভাই।
না, এটা সব এয়ারপোর্টেই কিন্তু এই প্রবলেমগুলো চলতেছে।
অ্যাবসলিউটলি। আমরা কল বা কমেন্টে যাই, ই-ভিসা করে ফেলেন দর্শক, বিনীত অনুরোধ, একত্রিশে ডিসেম্বর আগে ই-ভিসা করেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.